বিয়ে বাড়িই বলো বা অনুষ্ঠান বাড়িতেই বলো, শেষ পাতে এরকম চাটনি না হলে কিন্তু ঠিক জমে না। আর এরকম অনুষ্ঠান বাড়ির মতো চাটনি যদি আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাপল আদ্রাদীপ। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই টমেটোর চাটনি বানানোর জন্য আমি এখানে 5খানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হবে। তারপর টমেটোগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। আমাদের সমস্ত টমেটোগুলো কিন্তু কাটা হয়ে গেছে। অন্যদিকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ কাজু বাদাম, হাফ কাপ কিশমিশ, হাফ কাপ আমসত্ত্ব আর হাফ কাপ পরিমাণ খেজুর। খেজুরগুলোকে কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এদিকে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলেই তার মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তারপর একটু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমাদের টমেটোটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব আমাদের টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমাদের টমেটোগুলোকে কিন্তু এইভাবে ম্যাশ করে নিতে হবে। এভাবে টমেটোটাকে কিন্তু ম্যাশ করা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনির রস। এখানে কিন্তু তোমরা চাইলে দানা চিনিও দিতে পারো। রসটা দেওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে আলতোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে যতক্ষণ না রসটার সাথে টমেটোটা ভালোভাবে মিশে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখব আমাদের সেই চিনির রসটার সাথে কিন্তু টমেটোটা ভালোভাবে মিশে গেছে, আর সাথে সাথে চিনির রসটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। লো ফ্লেমে চাটনিটাকে কুক করতে হবে যতক্ষণ না চাটনির চিনির সেরাটা ট্রান্সপারেন্ট হচ্ছে। দেখো আমাদের চাটনির টেক্সচারটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আমসত্ত্ব, কিশমিশ আর কেটে রাখা খেজুরগুলোকে। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ভালো মতো আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। তারপর অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ তেঁতুল। তারপর এই তেঁতুলের মধ্যে আমি দিয়ে দেব 2 চা চামচ মতো জল। এভাবে তেঁতুলটাকে কিন্তু আমাদের ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই যে ম্যাশ করে রাখা এই তেঁতুলটা এবার আমি এই চাটনির মধ্যে দিয়ে দেব। এভাবে যদি তোমরা তেঁতুলটা দাও তাহলে চাটনিটা বেশ টক মিষ্টি খুব সুন্দর লাগে খেতে। এবার ভালো মতো আমাদের আরেকবার নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। এবার এই টমেটোর চাটনিটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নেব আর সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। তাহলে শিখিয়ে দিলাম তো কিভাবে বানাতে হয় অনুষ্ঠান বাড়ির মতো টমেটো চাটনি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আরও পেতে চাও তাহলে নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু ক্লিক করে দিও। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।